আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে বাবা, একটু ময়লা ভাবে পড়ে আছেন না, আমরা চাচ্ছি আপনাকে একটু পরিষ্কার করে দিতে, পরিষ্কার করে দিলে ভালো হবে না?
বললে, আপনি বললে আমি যদি পারি নিজে।
আর এই যে নখ টোক বড় হয়ে গেছে, এগুলো একটু পরিষ্কার করে দিয়ে আসেন বাবা, আসেন, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় আসেন।
বিড়িটা খাইতেছি রমজানে, আপনি করেন, অসুবিধা
না, না, আচ্ছা, ওই জায়গায় বসে খাইয়েন, আসেন।
কোন জায়গায়?
ওই যে সামনে। এই টুলটাতে বসেন, এই টুলটাতে বসেন। এটা খুলে নেন ব্যাগটা।
থাক, থাক, থাক।
এখানে রাখেন। আপনার নাম কি?
মাসুম।
মুসলিম ধর্ম না?
হ্যাঁ, ইসলামের।
তাহলে দাড়িগুলো থাকুক না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ। একটা কুলি করেন তো, কুলি করেন। দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। প্যান্টের ভিতর দেন, প্যান্টের ভিতর দেন, প্যান্টের ভিতর। এই জুতাটা পরেন। এটা লাগবে না?
হ্যাঁ, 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 লাগবো। এই, আর কি ডাইন বাম আর কি একটু।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের সৌদি আরব প্রবাসী আব্দুর রহমান ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন।
আল্লাহ আকবার।
হ্যাঁ। ওই হাতটা ঢুকান।
এখন অনেক ভালো লাগতাছে।
ওদিকে তাকায় জোর করে একটা হাসি দেন, আপনি খুশি কিনা বলেন।
আমি খুশি, হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ।
বলেন যে মাশাআল্লাহ। সুন্দর লাগতেছে।
হ্যাঁ। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে মানুষটা আছে হাজারীবাগ নতুন থানার সামনে, ওনার বাসা নাকি এই জায়গাতে। তো আজকের আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার।
সবাইকে সালাম দেন জোর করে।
আসসালামু আলাইকুম। আল্লাহ আকবার।